بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এটা কি? আমি এটা কি?
বলে দিন কি করবো এটা?
খাবো।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। দ্বার খুলেছি কোরআনের আলো জ্বালিয়ে, বিশ্ব মাঝে তুলে ধরেছি আমরা নই পিছিয়ে। ইলমে ওহির দ্বার খুলেছি কোরআনের আলো জ্বালিয়ে, বিশ্ব মাঝে তুলে ধরেছি আমরা নই পিছিয়ে। গড়ব আগামীর স্বপ্নের দেশ, গড়ব আগামীর বাংলাদেশ, জেগে ওঠো মুসলিম উম্মাহ, আমরা তানযীমুল উম্মাহ, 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 তানযীমুল উম্মাহ। চাইলে তুমি গড়তে জীবন আয়েশা ওমর খালিদের, আবু হুরায়রা আলীর মতো জ্ঞানী হতে ভুবনে। চাইলে তুমি গড়তে জীবন আয়েশা ওমর খালিদের, আবু হুরায়রা আলীর মতো জ্ঞানী হতে ভুবনে। সততায় দক্ষ আদর্শ মানুষ, সততায় দক্ষ আদর্শ মানুষ গড়বে তানযীমুল উম্মাহ, আমরা তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ। শিক্ষার নতুন এক দ্বার, সুশীতল ধারা, বুকে ধরে আল কোরআন, বিশ্বে জাগাও সারা। শিক্ষার নতুন এক দ্বার, সুশীতল ঝর্ণা ধারা, বুকে ধরে আল কোরআন, বিশ্বে জাগাও সারা। শিখবে তুমি কোরআন হাদিস, ইসলামী জীবন বিধি, আধুনিক জ্ঞান আইসিটি, আমাদের রয়েছে সবই। শিখবে তুমি কোরআন হাদিস, ইসলামী জীবন বিধি, আধুনিক জ্ঞান আইসিটি, আমাদের রয়েছে সবই। খোলাফায়ে রাশেদার সোনালি সুদিন, খোলাফায়ে রাশেদার সোনালি সুদিন, ফিরে পাবে মুসলিম উম্মাহ আমরা। তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ। ইলমে ওহির দ্বার খুলেছি কোরআনের আলো জ্বালিয়ে, বিশ্ব মাঝে তুলে ধরেছি আমরা নই পিছিয়ে। গড়ব আগামীর স্বপ্নের দেশ, গড়ব আগামীর বাংলাদেশ, জেগে ওঠো মুসলিম উম্মাহ আমরা। তানযীমুল উম্মাহ, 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 তানযীমুল উম্মাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম নাবিহা মাহমুদ মাহা। আমি একটি কবিতা বলবো। আমার কবিতার নাম খোকার সাধ, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি রেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে।